ইতিমধ্যে জেনেছেন যে আমরা হাসানা ফাউন্ডেশন নামে একটি উদ্যোগ গ্রহণ করেছি যেটি প্রজেক্ট আউফা নামে আমরা শুরু করেছিলাম এটা ছিল আসলে একটা কোড নেই পরবর্তীতে আমরা হাসানা ফাউন্ডেশন নামে এটার কার্যক্রম শুরু করেছি এবং এটার নাম আমরা কোড থেকে নিয়েছি সেটা আপনাদেরকে বলি কীভাবে এই ফাউন্ডেশনের নামটা আমার মাথায় আসলো বেসিকলি করোনা আয়াত রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা কপিল আহ হাসানা কফিনা আদার ন হাসানা থেকে হাসানা থেকে বেসিকলি আমরা হাসান এই দেওয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা বলো হ্যাঁ আমাদের রোগ আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দেন আখিরাতে কল্যাণ দেন এবং আগ্রহ শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করেন তো যেটা আমাদের দুনিয়াতেও প্রয়োজন আখিরাতের প্রয়োজন সেই হাসানা কল্যাণ সেই নামটা বেসিকলি আমরা চুজ করেছি এবং সেই শব্দ থেকে আমরা আমাদের ফাউন্ডেশনের নাম নিয়েছি বেসিকলি হাসানা ফাউন্ডেশন আলোচনা আমাদের এই ফাউন্ডেশনের সমস্ত কার্যক্রমকে কল্যাণময় করে গর্বময় করে আজকে পবিত্র রাতে আপনাদের কাছে আমরা দোয়া কামনা করি আপনারা আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য দোয়া করুন শুধু আমরা গত কয়েক মাস আগে আমাদের হাসানা ফাউন্ডেশনের যারা মেম্বার আছেন তাদের কন্ট্রিবিউশন দিয়ে ফাউন্ডেশনের কার্যান্ড শুরু করি এবং যেহেতু নতুন নতুন অনেক প্রজেক্ট আমরা হাতে নিব ফলে এখানে অনেক ম্যাসিভ একটা ফান্ডিংয়ের প্রয়োজন

এটাতে নিবেন্লা তো তারই ধারাবাহিকতায় আমরা এই হাসানা ফাউন্ডেশনটা ফর্ম করেছি এবং আমি চাচ্ছিলাম যে একটা ভেরি সিস্টেমেটিক এন্ড প্রফেশনাল সেটআপে যাই আমরা এটা অ্যানাউন্সমেন্ট যাব তো এর জন্য বেসিক্যালি আমরা প্রথমে আলফা একটা কোড নেম দিয়ে কিছু অ্যানাউন্সমেন্ট করেছিলাম পনেরো হাজার ভলেন্টিয়ার্স ভাই বোনেরা সেখানে রেজিস্ট্রেশন করেছেন অনেক রিসোর্স পারসন দেশ থেকে দেশের বাইরে থেকে আমরা আগ্রহ করেছেন আমাদের সাথে কাজ করবার জন্য

দেশে দেশের টাইমে যেখানেই যাই আমাদের দাওয়া এগেজমেন্ট থাকে তো এছাড়া আমরা কি করতে পারি আমি অনেকের সাথে পরামর্শ করলাম বলা যায় যে মাসখানেক আমি এসে খাড়া করলাম তো আমার মনের মধ্যে যে ব্যাপারটা এসেছে যে এডুকেশন সেক্টরে হয়তো আমাদের কন্ট্রিবিউট করার সুযোগ আছে এবং পাঁচই আগস্টের পরে অনেক বড় বড় লোকজন তারা ব্যক্তি মালিক দিন বিভিন্ন ইনস্টিটিউশন করার জন্য আমাকে অফার করে প্রপোজাল পাঠায়

যে কোথায় পড়াবো কোন প্রতিষ্ঠানে পড়াবো কেমন ভাবে পড়ালে আমাদের ছেলে মেয়েরা বড়ো scholar হবে এই প্রশ্নগুলো গুলো আমার শুনে আমার খুব ভালো লাগতো যে না একটা পরিবর্তন এসেছে অনেক elite ফ্যামিলির র লোকজন তারা তাদের ছেলে মেয়েদেরকে আলেম বানাতে চায় scholar এটা অনেক বড় ধরনের একটা পরিবর্তন তো এই জিনিসগুলোকে মাথায় রেখেই বেসিকলি আমি এডুকেশন সেক্টরটাকে বেছে নিয়েছি আমি ভেবেছি যে শিক্ষার কার্যক্রমের মধ্যে দিয়ে আমার মনে হয় আই ক্যান এবং আমার সাথে ব্যক্তিগত অ্যানেলিসেস গত পনেরো বছরে শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা ঘটেছে আমাদের বাংলাদেশে এটা থেকে যদি আমাদের নতুন প্রজন্মকে রক্ষা করতে হয় তাহলে শিক্ষা ক্ষেত্রে কন্ট্রিবিউট করা ছাড়া কোনো বিকল্প নেই আমাদের নতুন প্রজন্মকে যদি আমরা ইসলামের তারপর গড়ে তুলতে না পারি তাহলে একটা কঠিন ভয়াবহ সময় কিন্তু তাদের জন্য রক্ষা করছে তো সেই ঘটনা থেকে আমাদের অনাগত প্রজন্মের জন্য আমাদের নেক্সট জেনারেশনের জন্য তারা যাতে ইসলামকে আধুনিক এডুকেশনের সাথে ব্লেন্ডেড করে কিভাবে তারা শিখবে জানবে সেই পরিকল্পনা থেকে বেসিক্যালি আমরা হাসানা ফাউন্ডেশনকে ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন এই সার্ভিসটা দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের শুরু থেকে যে স্ট্যাটাস দিয়েছিলাম আপনারা দেখেছেন সেখানে আমি বলেছি যে আমরা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করব ইনশাআল্লাহ ইংলিশ মিডিয়াম স্কুল ব্লেন্ডেড উইথ ইসলামিক আমরা করব কারণ অনেক মা বাবা যে ইংলিশ মিডিয়ামে পড়াতে চায় আর ইসলামিক স্টাডিজের যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়াতে চায় তো দুইটা ব্লেন্ডেডে আমরা

ভিডিও দেখাতে সমস্যা হতে পারে পরবর্তীতে আমরা হয়তো একটা ভালো লাইভ সেশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ যে মৌলিক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চিন্তা সেগুলো খুব আপনার সাথে শেয়ার করে শুনে সময়টা সুযোগ শিক্ষা প্রতিষ্ঠান এটা এমন একটা নোবেল কাজ আমরা একটু থেকে চলে চলে গেলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকবে আমাদের ছেলেমেয়েরা সেখান থেকে দিনই জ্ঞান অর্জন করবে এখানে যদি আমরা কন্ট্রিবিউট করি তাহলে এটা একটা সদাকায় জ্বালিয়া প্রোজেক্ট হবে যেটার কার্যকরিতা আসলে কখনোই শেষ হয় না আমরা জানি সদাকায় জ্বালিয়ে আমি মরে যাব কিন্তু মৃত ব্যক্তি এটার সাথে অব্যাহতভাবে পেতে থাকে তো আমরা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ভাবছি আমরা আপনাদের সাপোর্ট চাই সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই সব ধরনের আপনাদের পক্ষ থেকে সাপোর্ট আমাদের ফাউন্ডেশনে ওয়েলকাম এবং ফাউন্ডেশনে কোনো ওনারশিপ থাকবে না এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করছি যে কোনো ওনারশিপ থাকবে না ফাউন্ডেশন এবং আমাদের ফাউন্ডেশনে সবকিছু অর্জনের জন্য এবং মাকে সার্ভ করবার জন্য এখানে আমাদের ফিনান্সিয়ালি উপকৃত হওয়ার বেনিফিটের হওয়ার কোনো সুযোগ নেই এবং আমরা এখানে ফিনান্সিয়ালি সাপোর্ট করব এবং আমরা কেবল তত্ত্বাবধায়কের ভূমিকা পালন করবো এখানে

আমি যেখানে গিয়েছি দেশে বিদেশে আপনাদেরকে বলেছি যে সবাই এরকম চমৎকার কিছু উদ্যোগের জন্য অনুরোধ করেছেন আমি চাই যে আমরা সবাই মিলে যদি কন্ট্রিবিউট করি তাহলে এরকম একটা নোবেল কজকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারবো আমরা একটা প্ল্যান করেছি যে আমরা বড় বড় ফান্ডের কথা যদি নাও ভাবি লেস আমাদের প্রবাসী ভাইদের কথা যদি বলি আমি যখন মিডিল ইস্ট সফর করেছি বাংলাদেশ করেছি ওনারা যখন আমাকে বলেছেন যে সমস্ত উদ্যোগ নেওয়ার আমাদের লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়া থাকে আমাদের প্রবাসী ভাইয়া যদি এক হাজার টাকা করে ফাউন্ডেশনে কন্ট্রিবিউট করতে পারে এক হাজার টাকা করে যদি কন্ট্রিবিউট করতে পারে তাহলে যদি দশ লক্ষ কন্ট্রিবিউট আমরা একশো কোটি আমাদের বড় বড় শিল্পপতি ভাইয়েরা সেখানে আমাদের প্রজেক্টটা তো ওনারা কন্ট্রিবিউট করবেনি যে কেউ কন্ট্রিবিউট করতে পারে কিন্তু আমি চাইব যে আমাদের সাধারণ জনতা যারা বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদেরকে আমরা টার্গেট করি আমরা প্রিয় প্রবাসী ভাইদেরকে বলবো যে খুব বেশি ডোনেশনের প্রয়োজন নেই দশ লক্ষ প্রবাসী ভাইদের আমরা টার্গেট করি যারা প্রত্যেকে এক হাজার টাকা করে আমাদের ফাউন্ডেশনে কন্ট্রিবিউট করবেন তাহলে একশো কোটি টাকার ফান্ড আমরা কিন্তু খুব ইজিলি কালেক্ট করে ফেলতে পারি স্বাভাবিক তো আপনারা আমাদের ফাউন্ডেশনের বিভিন্ন প্রজেক্টে যুক্ত হবেন ডোনেট করবেন প্রিয়জনের সাথে শেয়ার করবেন বলে আমরা আশা রাখি ডোনেশন প্রক্রিয়া অলরেডি আমরা জানিয়েছি আমাদের একটি ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্ট হয়েছে ফাউন্ডেশনের নামে সেখানে আপনারা সরাসরি করতে পারেন আমাদের নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা করতে পারেন নগদ মার্চেন্ট যাবে সেখান থেকে করতে পারবেন বিকাশ কিছু লিগাল কারণে সময় নিচ্ছে অল্প দিনের মধ্যে আমাদের ভাইরা জানতে যে বিকাশের যদি পেমেন্ট সিস্টেম থাকতো তাহলে আমাদের জন্য সহজ হতো ফলে বিকাশের এটাও দুই দিনের মধ্যেই আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন ইসলামী ব্যাংকের যে সেলফি অ্যাপস আছে এবং রকেটও আমরা শেয়ার করব এগুলোর মধ্যে দিয়ে আমরা খুব সহজেই কিন্তু ফাউন্ডেশনে ডোনেট করতে পারবো এ এবং খুব শীঘ্রই আমরা ফাউন্ডেশনের লাইফ মেম্বার মানে আজীবন সদস্য যারা হতে চান ডোনার মেম্বার দাদা সদস্য হতে চান তাদেরকে আমরা অবস্থান করবো এই দুইটা ওয়েতে আপনারা কীভাবে ফাউন্ডেশনের লাইফ মেম্বার হবে ডোনার মেম্বার হবে এটা আপনারা হতে পারবেন আমরা জানাবো আমাদের যে ফেসবুক পেজ আছে ওয়েবসাইট আছে সেগুলোর মধ্যে দিয়ে আপনারা এটা জানতে পারেন এবং হাসানা ফাউন্ডেশনের ওয়েবসাইট আমরা শেয়ার করেছি সেখানে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য এবং কোন কোন নিয়ে আমরা আমরা শেয়ার করেছি আমরা আমাদের ফেসবুক পেজ একটা ক্রিয়েট করে আপনাদের কাঠবন জিনিস ফলো করার জন্য প্রায় লাখ খানিক সেখানে ফলো করেছেন আমার মনে হয় আমাদের ফেসবুক পেজ আমাদের ওয়েবসাইট এবং আমার যে ভেরিফাইড মিজানুর রহমান আজহার এই পেজটি আছে এখানে আপনারা কানেক্ট থাকলে রীতিমতো ফাউন্ডেশন সব ধরনের আপডেট আপনারা পাবেন এবং যাদের পক্ষে হয়তো কন্ট্রিবিউট করা সম্ভব না আমি আপনাদেরকে বলবো আজকে যে কদরের রাত সামনের যে গুলো কদরের রাতগুলো আছে আপনারা সবাই হাসানা ফাউন্ডেশনের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন আল্লাহ দ্বারা উম্মা সেন্ট্রিকে আমাদের যে বড় বড় পরিকল্পনাগুলো আমরা যেন ধাপে ধাপে এগুলো শেষ করতে পারি ফর দ্য সেক অফ আল্লাহ ফর দ্য বেনিফিট অফ উম্মা আমরা যেন ভালো কিছু উপহার দিতে পারি আমাদের তোমার জন্য আমাদের যারা আসবে তারা ভালো কিছু রেখে যেতে পারি আল্লাহ পরবর্তী প্রজন্মের মুখে মুখে তুমি আমরা একটু বসে ঠিকই এমন কিছু দুনিয়াতে রেখে যেতে চাই যা ধারাবাহিকতা অব্যাহত থাকবে প্রজন্মের পর প্রজন্মের থেকে বেনিফিটেড হবে এবং আমাদের আমরা দোয়া আপনাদের কাছ থেকে আমরা পাবো ইনশাল্লাহ সময় সুখী আমাদের কারিগরি কিছু ত্রুটির কারণে আমরা ইন ডিটেলে লাইভে যেতে পারছি না এবং আপনারা জানেন যে আমি মাথা মকার মতো অবস্থান করছি এখনই আমরা তারাবিতে জয়েন করব পরবর্তীতে আমরা একটা ভালো পরিবেশে সময় নিয়ে ফাউন্ডেশনের বিস্তারিত আপডেট আপনাদেরকে পরবর্তী লাইভ সেশনে জানিয়ে দেবেন সবাইকে আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন